হুগলির আরামবাগ পৌরসভার উদ্যোগে বৃহস্পতিবার বিশ্ব পরিবেশ দিবসে বৃক্ষরোপণ কর্মসূচি। এদিন আরামবাগ পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের সৎসঙ্গ সংলগ্ন এলাকায় বৃক্ষরোপণ করেন পৌরসভার একাধিক কাউন্সিলর সহ অমৃত মিত্র প্রকল্পের আধিকারিকরা। ছিলেন কাউন্সিলর সোমা পণ্ডিত, বিশ্বনাথ চ্যাটার্জি, সঞ্জয় ঘড়ুই, রুমা কর্মকার সহ বিশিষ্টজনেরা। উল্লেখ্য, বিশ্ব পরিবেশ দিবস একটি বিশ্বব্যাপী সচেতনতামূলক কর্মসূচি, যা প্রতি বছর পাঁচই জুন পরিবেশ রক্ষার বিষয়ে সচেতনতা বৃদ্ধির জন্য উদযাপন করা হয়। বিশ্ব পরিবেশ দিবস পালন করার সবথেকে সহজ পদ্ধতি হল বৃক্ষরোপণ করা। পরিবেশ দিবসে শপথ নিতে হবে, বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করতে হবে, পরিবেশের ভারসাম্য রক্ষা করতে হবে।
আরামবাগ পৌরসভার সাহায্যে বা আরামবাগ পৌরসভার দায়িত্ব নিয়ে এখানে আমরা এসেছি তিন নম্বর এই সৎসঙ্গর কাছে নদীর বক্ষে।
উজ্জ্বল আপনি আপনি একটা ওখান থেকে নিয়ে নিন এখানে আছে, আছে কিনা চলো।
আজকে সকলেই আমরা জানি বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন। এই উদ্দেশ্য বৃক্ষরোপণ প্রকল্প পৌরসভার দিক থেকে করা হয়েছে। তার জন্য আমাদের সকলে কাউন্সিলররা এসছেন, আমাদের সোমা পণ্ডিত থেকে আরম্ভ করে রুমা কর্মকার থেকে আরম্ভ করে সঞ্জয় ঘড়ুই, লকাই থেকে আরম্ভ করে সমস্ত ওয়ার্ডের কাউন্সিলররা এবং এখানকার স্থানীয় মানুষরা, স্বয়ম্বর গোষ্ঠীর মহিলারা এবং এই সৎসঙ্গ যিনি সম্পাদক উনিও এসছেন। সকলের উপস্থিতিতে আমরা এই বৃক্ষরোপণ প্রকল্প করছি। প্রথমত আজকে বিশ্ব শান্তির জন্য, বিশ্বের আবহাওয়ার ঠিক রাখার জন্য গাছ লাগানো একান্ত দরকার, এটা আমরা জানি এবং এই উদ্দেশ্য নিয়ে আজকে আমরা এই বৃক্ষরোপণ করছি সকল মানুষের সাহায্যে, যাতে আগামী দিনে বিশ্বেতে প্রত্যেক মুহূর্তে যে গাছের প্রয়োজন আছে এটা আমরা অনুভব করি এবং এটা বুঝি। এই প্রকল্প যেন সব মানুষ একযোগে করতে পারে, আমরা এই অনুভব রাখছি।
পরিচয় দাদা আপনার?
আমার পরিচয়, আমি আরামবাগ পৌরসভার এই ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বনাথ চ্যাটার্জি।
আবারও আমরা জানাচ্ছি, আজ হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস। তারই উপলক্ষে আরামবাগ পৌরসভার পক্ষ থেকে বৃক্ষরোপণ চলছে আরামবাগের।
দু নম্বর ওয়ার্ডে ম্যাডাম দিদি আমাদের পরিবেশ দিবসে একটা শিশু গাছ রোপণ করছেন।
এই সাইডটা
এটা কি গাছ গো?
ম্যাডাম ম্যাডাম
আমাদের সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ম্যাডাম রুমা কর্মকার দিদি আমাদের
এটা শাল গাছ।
শাল গাছ রোপণ করছেন আজকে পরিবেশ দিবসে, বিশ্ব পরিবেশ দিবস।
বলছি জলের জায়গাটা কোথায়?
সামনের রোটাকে কভার করে দাও না, সামনের রোটাকে কভার।
তিন চারজন মিলে গাছটা ধরো, আসো।
মোবাইল।
গাছ খাই যেন নামা জল এক হাতে করে মাটি দে, মাটি দে। এনে একদিন জলের জায়গাটা নিন, একদিন জল দিন ওই মেয়ের দিন।
আমাদের সেলফ হেল্প গ্রুপের
গায়ে পড়ে যাবে, হ্যাঁ, এই দিকটা ধরবেন, আস্তে আস্তে গায়ে পড়ে যাবে।
বোন শাহানারা খাতুন আমাদের বিশ্ব পরিবেশ দিবসে বৃক্ষরোপণ করলেন।
দাঁড়াবেন দিদি একবার, গায়ে পড়ে যাবে। আজকে পাঁচই জুন ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে, সেই উদ্দেশ্যে আমাদের আরামবাগ পৌরসভা উদ্যোগে আজকে আমরা আমাদের নদী বাঁধে গাছ লাগাতে শুরু করেছি। তো আগামী চোদ্দো জুলাই থেকে একুশে জুলাই যে অরণ্য সপ্তাহ পালন হবে, তখনও বৃক্ষরোপণ হবে। তো এই বৃক্ষরোপণ সাধারণত আমাদের এসএইচজি দিদিদেরকে দিয়ে বৃক্ষরোপণগুলো করানো হয়। তো তাই আমাদের এসএইচজি দিদি এবং উপস্থিত কাউন্সিলরেরা এবং আমাদের আধিকারিকরা সমস্ত সবাই আছেন, সবার উপস্থিতিতেই বৃক্ষরোপণ হচ্ছে।
কোথায় বৃক্ষরোপণ করা সেটা?
বৃক্ষরোপণটা হচ্ছে আমাদের নদী বাঁধের পাড়ে।
কারা কারা উপস্থিত আছেন?
এখানে উপস্থিত আছেন আমাদের অমৃতের আধিকারিকরা, এছাড়াও আছেন আমাদের সম্মানীয় কাউন্সিলর স্যারেরা, এছাড়াও আছেন আমাদের এসএইচজি দিদিরা এবং এনইউএলএম এর আধিকারিকরাও।
আপনার পরিচয় দাদা?
আমার পরিচয় মৃন্ময় ঘোষ, অমৃত আরামবাগ মিউনিসিপ্যালিটি।
বাবু, এই প্লাস্টিকটা বের করে দিন, প্লাস্টিকটা বের করে দিয়েছি।
কালকেই এই স্বপনবাবুর সাথে যোগাযোগ করে নিবি, কাল বা পরশু।
দেখুন, ওই প্লাস্টিকটার সামনে একটা প্লাস্টিক আছে, বের করে দিন তো।
তুই তো বাড়ি যাচ্ছিস ছুটিতে?
দেখতে পাচ্ছি।
স্বপন বাবু, ও স্বপন বাবু, চাটা চাটা দিয়ে দিই।